Welcome to our study channel. তো আজ তোমাদের ডাব্লিউপি কেপি এবং আরপিএফ স্পেশাল যে জিরিজ সিরিজ মানে জিকের যে সিরিজ চলছে প্রিভিয়াস ইয়ারের, তো সেই জিকে সিরিজের আজ এগারো নম্বর ভিডিও। তো তোমাদেরকে আগের ভিডিওতে যে একশো নম্বর কোশ্চেনের যে একটা অ্যান্সার বাকি ছিল, তোমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করার কথা বলেছিলাম, তার সঠিক অ্যান্সারটা আমি বলে দিচ্ছি। সঠিক অ্যান্সার কী হবে? আলী বর্দি খান। ঠিক আছে, একশো নম্বর কোশ্চেনের সঠিক অ্যান্সার কী হবে? আলী বর্দি খান। ঠিক আছে, তো এই টাইপের কোশ্চেন কিন্তু বিভিন্ন রকম পরীক্ষাতে খুব ইম্পর্ট্যান্ট, কেন এগুলো সব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। তোমরা এক এক করে ভিডিওগুলো দেখতে থাকো, আর আমাদের সিরিজ কিন্তু কন্টিনিউ চলবে আপ টু WBP KP এবং আরপিএফ এর এক্সাম অবধি। তো এই জিকেগুলো তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করে যেতে পারো, তাহলে কিন্তু তোমাদের যে টার্গেট আছে জিকেতে পঁচিশের পঁচিশ, তো তোমরা কিন্তু আশা করি সেই জায়গায় তোমরা পৌঁছাতে পারবে। ঠিক আছে, তো আমরা নেক্সট সিরিজের প্রথম কোশ্চেন আমরা স্টার্ট করছি। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো এবং বন্ধুদেরকে শেয়ার করো এরকম ইনফরমেশান বা আপডেট পাওয়ার জন্য। দেখো প্রথম কোশ্চেন কী বলছে, মেহলিস গ্রন্থি কোন প্রাণীর দেহে দেখতে পাওয়া যায়? মেহলিস গ্রন্থি কোন প্রাণীর দেহে দেখতে পাওয়া যায়? ফিতাকৃমি। Important question. Subhash Chandra Basu কবে ফরওয়ার্ড ব্লক গঠন করেন? উনিশশো উনচল্লিশ সালের তেসরা মে। উনিশশো উনচল্লিশ সালের তেসরা মে। বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হয় বা অভিহিত করা হয়? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। তারপরে কোশ্চেন দেখো কি বলছে, Banihal, very very important question কিন্তু এটা। বানিহাল গিরিপথের অপর নাম কি? জওহর সুড়ঙ্গ। জওহর সুড়ঙ্গ, very very important question, Jawahar সুড়ঙ্গ। তারপরে দেখো কি বলছে, আকবরের শাসন ব্যবস্থায় সরকারের খাস জমিকে কি বলা হতো? খালিসা বলা হতো। জাহাঙ্গীরের আত্মজীবনীর নাম কি? Tuzuki Jahangir. Tuzuki Jahangiri, very very important question. তারপর দেখো মানুষের স্কারভি রোগ কি বলছে, মানুষের স্কারভি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন সির অভাবে। ঠিক আছে, স্কারভি রোগ ভিটামিন সির অভাবে হয়, এটা তোমরা সবাই জানতে আগে, এর আগের ভিডিওতে তোমাদের করানো হয়েছে, তো তোমরা আরেকবার ভালো করে দেখে নাও। তারপরে কি বলছে দেখো, বলছে আগ্রার আগ্রার অন্ধপক্ষী বলে কে অভিহিত হয়েছিলেন? আগ্রার অঙ্গপক্ষী অন্ধপক্ষী বলে কে অভিহিত হয়েছিলেন? সুরদাস। যে উৎসেচক পাকস্থলী থেকে ক্ষরিত হয় সেটি কি? মানে পাকস্থলী থেকে কোন উৎসেচক ক্ষরিত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই পরীক্ষাটা বিভিন্ন রকম পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনটি আসে। তো তোমরা এর সঠিক অ্যান্সার কী হবে? পেপসিন। ঠিক আছে, আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, দেহের কোন দেহের কোন গ্রন্থি বৃদ্ধির ফলে গলগণ্ড রোগ হয়? Thyroid. Important question. Telangana রাজ্য গঠিত হয় কোন সালে? দু হাজার চোদ্দো সালে দোসরা জুন। স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা কোনটি? দামোদর ভ্যালি কর্পোরেশন, ডিভিসি, যাকে আমরা বলে থাকি ডিভিসি। ঠিক আছে, তো নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, নেক্সট কোশ্চেন বলছে আন্তর্জাতিক শিক্ষক দিবস পালন করা হয় কবে? পাঁচই অক্টোবর। বৌদ্ধ, তারপরে কোশ্চেন দেখো, বৌদ্ধ ধর্ম প্রচারে কোন ভাষা ব্যবহার করা হয়? বৌদ্ধ ধর্ম প্রচারে পালি ভাষা প্রচলন করা হয়, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা। বৌদ্ধ ধর্মগ্রন্থে মানে বৌদ্ধ ধর্ম প্রচারে কোন ভাষা ব্যবহৃত হয়? পালি ভাষা। একশো এম এল বিশুদ্ধ রক্ত কত পরিমাণ অক্সিজেন বহন করে? Very very important question. একশো এম এল বিশুদ্ধ রক্ত কুড়ি এম এল অক্সিজেন বহন করতে পারে, ঠিক আছে। তারপরে কোশ্চেন কী বলছে দেখো, ন্যাটো, ন্যাটোর সদর দপ্তর কোথায়? ন্যাটোর সদর দপ্তর হচ্ছে ব্রাসেলসে অবস্থিত। ইম্পর্টেন্ট কোশ্চেন, ন্যাটো একটা সংস্থা, সেখান থেকে বহু রকমের কোশ্চেন হয় এবং তার মেনলি সদর দপ্তর কোথায়? ব্রাসেলসে। পরাগধানী থেকে পরাগ রেণুতে একই ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরণকে কি বলা হয়? অটোগ্যামি বলা হয়। ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, ঠিক আছে। তারপরে দেখো কি বলছে, বৌদ্ধ ধর্ম চতুর্থ বৌদ্ধ সম্মেলনের সভাপতি কে ছিলেন? চতুর্থ বৌদ্ধ সম্মেলনের সভাপতি ছিলেন বসুমিত্র। ইম্পর্টেন্ট কোশ্চেন। বাংলার কোন রাজা পরম বৈষ্ণব উপাধি গ্রহণ করেছিলেন? বাংলার কোন রাজা পরম বৈষ্ণব, কোশ্চেনটা ভালো করে পড়ো, পরম বৈষ্ণব উপাধি গ্রহণ করেছিলেন কোন রাজা? এটা সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে লক্ষণ সেন, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এর সঠিক অ্যান্সার কী আছে? সঠিক অ্যান্সার হবে লক্ষণ সেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, পর্তুগিজরা কোন মশলাকে ব্ল্যাক গোল্ড বলতো? ব্ল্যাক গোল্ড বলতো গোলমরিচকে। ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতাকে? রমেশচন্দ্র দত্ত। বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রথম বয়কট আন্দোলন আন্দোলনের ডাক দেওয়া হয় কোন পত্রিকায়? সঞ্জীবনী পত্রিকায়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এই কোশ্চেনগুলো। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, উনিশশো ষোলো সালে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে যে চুক্তি স্বাক্ষরিত হয় সেই চুক্তিটির নাম কি? লখনৌ চুক্তি। বেঙ্গল ভলেন্টিয়ার্সের প্রধান নির্দেশক কে ছিলেন? সুভাষচন্দ্র বসু। প্রোলেকটিন বা ল্যাক্টোজেনিক হরমোন ক্ষরিত হয় কোন গ্রন্থি থেকে? পিটুইটারি গ্রন্থি থেকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। ল্যাক্টোজেনিক হরমোন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? পিটুইটারি গ্রন্থি থেকে। তারপরে কোশ্চেন কি বলছে, উনিশশো উনচল্লিশ উনত্রিশ উনিশশো উনত্রিশ সালে এলাহাবাদে কৃষকরা কার নেতৃত্বে নো ট্যাক্স আন্দোলন গড়ে তোলেন? কৃষকরা নো ট্যাক্স আন্দোলন গড়ে তুলেছিল কার নেতৃত্বে? এম এন রায়, ঠিক আছে, এম এন রায়ের নেতৃত্বে। বিপিন বিহারী গাঙ্গুলি কোন গুপ্ত সমিতির সঙ্গে যুক্ত ছিলেন? আত্মোন্নতি সমিতি, ঠিক আছে। তারপর কি বলছে দেখো, ভারতের ভারতীয়রা কত সালে সিভিল সার্ভিস পরীক্ষা দেওয়ার অধিকার পায়? মানে প্রথম সিভিল সার্ভিস পরীক্ষা দেওয়ার অধিকার কত সালে পেয়েছিল? কোশ্চেনটি কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা লিখে রাখো ডায়েরিতে, আঠেরোশো আটান্ন সালে। তারপর কি বলছে দেখো, জাতীয় গৌরব সম্পাদনী সভা কে প্রতিষ্ঠা করেন? জাতীয় গৌরব সম্পাদনী সভা কে প্রতিষ্ঠা করেন? Rajnarayan Basu. M S S ministry of state security কোন দেশের গোয়েন্দা সংস্থা? এমএসএস হচ্ছে চীনের গোয়েন্দা সংস্থা। ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি কাকে বলা হয়? ভীমরাও রামজি আম্বেদকর। ভীমরাও রামজি আম্বেদকরকে বলা হয় মুখ্য ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, কার অনুমতিতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে প্রথম কারখানা স্থাপন করে? মুঘল সম্রাট জাহাঙ্গীরের সময়কালে, ঠিক আছে। ডিএনএ পর্যায়ক্রম প্রক্রিয়া কে আবিষ্কার করেন? ডিএনএ পর্যায়ক্রম প্রক্রিয়া কে আবিষ্কার করেন? জেমস ওয়াট ও ফ্রান্সিস ক্রিক, বা জেমস ওয়াট বা ক্রিক বলেও কিন্তু অপশানে থাকতে পারে। তো এই কোশ্চেনটা কিন্তু তোমাদের দু হাজার বারোর কোশ্চেনে এসেছিলো, ঠিক আছে। তো তোমরা কিন্তু এই কোশ্চেনগুলোকে খুব ভালো করে খাতায় তুলে প্র্যাকটিস করতে থাকো, দেখবে তোমরা পরীক্ষার হলে গিয়ে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তোমাদের কমন আসতে পারে। এবং পঁচিশের পঁচিশ টার্গেট যদি রেখে থাকো তাহলে এই জিকে সিরিজগুলো দেখে যেতেই হবে তোমাকে, কারণ এই জিকে সিরিজে তুমি পঁচিশটার পঁচিশটা যদি কমন পেয়ে যাও তাহলে কিন্তু তোমার সিক্সটি প্লাস স্কোর বা সেভেন্টি প্লাস স্কোর তুলতে তোমার কিন্তু অনেকটাই সুবিধা হবে। দেখো তারপরে কি বলছে, কোন নদীর ওপর ভাকরা বাঁধ দেওয়া হয়েছে? শতদ্রু নদীর ওপর, শতদ্রু নদীর ওপর ভাকরা বাঁধ দেওয়া হয়েছে। তারপরে কি বলছে, পলিটিন ক্রোমোজোম কোন কোষে পাওয়া যায়? পলিটিন ক্রোমোজোম পতঙ্গ লার্ভার লালা গ্রন্থি থেকে পাওয়া যায়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটি। পানামা খাল কোন দুটি মহাসাগরকে সংযুক্ত করেছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে কে? পানামা খাল। তারপরে কি বলছে, কত সালে মুর্শিদাবাদ থেকে কলকাতা কলকাতা ব্রিটিশদের রাজধানী স্থাপিত স্থানান্তর করা হয়? মুর্শিদাবাদ থেকে কলকাতায় রাজধানী স্থানান্তর করা হয়েছিল কত সালে? তো তোমরা কিন্তু কোশ্চেনটির অ্যান্সার দেখো কত সালে আছে, সতেরোশো বাহাত্তর সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এবং তোমরা কিন্তু এই কোশ্চেনগুলোকে ভালো করে টপিক ওয়াইজ পড়তে থাকো এবং রিভাইজ করতে থাকো। নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, কোন ধাতুর আয়ন সালোক সংশ্লেষে ইলেকট্রন পরিবহন করে? কোন ধাতুর আয়ন? কোবাল্ট, ঠিক আছে। তারপর কি বলছে, কততম সংবিধান সংশোধনে লোকসভার কার্যকালের মেয়াদ পাঁচ বছর থেকে বাড়িয়ে ছ বছর করা হয়? মানে লোকসভার যে কার্যকালের যে মেয়াদ সেটা পাঁচ বছর ছিল আগে, পরবর্তীকালে সেটাকে ছয় বছর করা হয়। কততম সংশোধনীতে? বিয়াল্লিশতম সংশোধনীতে। Very very important question, কোশ্চেনটা কিন্তু বহুবার এসেছে পরীক্ষাতে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, the comet disturb ডিস্টিভার কোন গ্রহের অপর নাম? The comet ডিস্টিভার কোন গ্রহের? বৃহস্পতির। Very very important question. ভারতের প্রথম মহিলা গভর্নর বা রাজ্যপালকে ছিলেন সরোজিনী নাইডু, খুব কমন কোশ্চেন কিন্তু এটি। এরপরে দেখো কি বলছে, সংবিধানের যুগ্ম তালিকায় প্রধান যুগ্ম তালিকার ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়? যুগ্ম তালিকা আমি তোমাদের কিন্তু এর আগের একটা ভিডিওতে আমি কিন্তু বুঝেছিলাম যে তিনটে লিস্ট হয় বা তিনটে তালিকা হয়, একটা হচ্ছে রাজ্যের তালিকা বা স্টেট লিস্ট, আরেকটা হয় কেন্দ্রের তালিকা বা সেন্ট্রাল লিস্ট, আরেকটা হয় যুগ্ম তালিকা বা ইংলিশে তাকে বলা হয় কনকারেন্ট লিস্ট, ঠিক আছে। তো তিনটে লিস্টের আমি উদাহরণও কিন্তু দিয়েছিলাম, তো তোমরা কিন্তু ভিডিওটি গিয়ে দেখতে পারো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এই রাষ্ট্রবিজ্ঞানের এই জায়গা থেকে কোশ্চেনগুলো খুব কমন আসে। দেখো এর সঠিক অ্যান্সার কী হবে, যুগ্ম তালিকাটা নেওয়া হয়েছে অস্ট্রেলিয়া থেকে। বৈদ্যুতিন বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দ্বারা তৈরি হয়? টাংস্টেন দ্বারা। প্রথম অলিম্পিক গেমসের আসর কোন শহরে বসে? এথেন্স, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, ভারতের একমাত্র রাজ্য, ভারতের একমাত্র রাজ্য কি বলছে এরপরে, ভারতের একমাত্র রাজ্য যারা কেশর তৈরি করে, মানে একমাত্র রাজ্য ভারতের যে কিন্তু বা যেখানে কেশর তৈরি হয়, কেশর তৈরি হয়। কেশরটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস বা খুব দামি জিনিস। তো তোমরা সবাই জানো যে কেশর বা তোমার যত রকমের মশলা জাতীয় জিনিস এগুলো কিন্তু জম্মু কাশ্মীরে পাওয়া যায়, ঠিক আছে। তো জম্মু কাশ্মীরে এইসব জিনিসগুলো উৎপাদন হয়, তাই জম্মু কাশ্মীর খুব গুরুত্বপূর্ণ স্টেট বা আমাদের অঙ্গরাজ্য, মানে তাই এই রাজ্যকে আমরা সবসময় গুরুত্ব দিয়ে থাকি। আর দেখো নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, জৈন তীর্থঙ্কর মহাবীর কোথায় মারা যান? Very very important question, কোশ্চেনটা কিন্তু বহুবার এসেছে পরীক্ষাতে, ঠিক আছে। কোথায় কোথায় মারা যান জৈন তীর্থঙ্কর মহাবীর? এর সঠিক অ্যান্সার হবে কি মায়া মায়াপুরীতে, ঠিক আছে, মায়াপুরীতে মারা যান। ধান উৎপাদনে ভারতের প্রথম রাজ্য কি? ধান উৎপাদনে ভারতের প্রথম রাজ্য পশ্চিমবঙ্গ, আমাদের ওয়েস্ট বেঙ্গল ধান উৎপাদনের জন্য প্রথম। হেক্টর প্রতি ধানের ফলনে কোন রাজ্য প্রথম? হেক্টর প্রতি ধানের ফলনে কিন্তু পাঞ্জাব প্রথম হয়ে যাবে তখন। দিল্লির কোন সুলতান কর্মনিয়োগ দপ্তর স্থাপন করেন? কর্মনিয়োগ দপ্তর ফিরোজ শাহ তুগলক, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো তোমাদেরকে আমি একটাই কথা বলছি, এরকম টাইপের সিরিজ কিন্তু কন্টিনিউ চলছে, তার সঙ্গে সঙ্গে ম্যাথ, রিজনিং, প্রিভিয়াস ইয়ার সমস্ত কিছু চলছে, কিন্তু তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। আর একটা কথা বলতে পারি, তোমাদের বিভিন্ন রকম আপডেট, কবে এক্সাম হবে বা এক্সাম রিলেটেড সমস্ত কিছু আপডেট কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো এবং বন্ধুদের শেয়ার করো। আর তোমাদের যে ডাব্লিউপি এবং কেপি বলো ইংলিশে যে সিলেবাস, তো আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে ইংলিশ পড়ানো হবে। আমাদের চ্যানেলে একজন ম্যাডাম তোমাদেরকে ইংলিশ পড়াবেন, ঠিক আছে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। দেখো কী বলছে, এলপিজির ফুল ফর্ম কি? Very very important question, liquefied petroleum gas. তারপর কি বলছে, রাজমালা বইয়ে কোন রাজ্যের ইতিহাস বর্ণিত আছে? রাজমালা বইয়ের কোন রাজ্যের ইতিহাস বর্ণিত আছে? ত্রিপুরা রাজ্যের। নেক্সট কোশ্চেন দেখো, আকবরের রাজত্বকালে মুঘল সাম্রাজ্যের অর্থমন্ত্রী কে ছিলেন? ইম্পর্টেন্ট কোশ্চেন, টোডরমল। দু হাজার তেইশ সালে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ কোন দেশে অনুষ্ঠিত হবে বা অনুষ্ঠিত হয়ে গেছিলো? ঠিক আছে, দু হাজার তেইশ সালে ক্রিকেট বিশ্বকাপ আমরা সবাই জানি ভারতে অনুষ্ঠিত হয়েছিল। গান্ধীজির ভারতের কোন অঞ্চলে প্রথম সত্যাগ্রহ অনুষ্ঠিত করে? চম্পারণ। আমরা পড়ে থাকি ছোটোবেলায় চম্পারণের সত্যাগ্রহ, ঠিক আছে। তো গান্ধীজি প্রথম সত্যাগ্রহ কোথায় করেছিলেন? চম্পারণে। নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, ত্রি ত্রিনকমলি ত্রিনকোমালি শহর কোন দেশে অবস্থিত? ত্রিনকোমালি শহর আমাদের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কাতে অবস্থিত। প্রতিকূল পরিবেশের সাথে সংগ্রাম, প্রতিকূল পরিবেশের সাথে সংগ্রাম এই কোশ্চেনটির বা এই তত্ত্বের প্রবক্তাকে, এই তত্ত্বের প্রবক্তাকে তোমরা কিন্তু এই কোশ্চেনটির অ্যান্সার অবশ্যই কমেন্ট বক্সে লিখো যদি জানো। আর যদি না জেনে থাকো তাহলে নেক্সট যে বারো নম্বর জিকে সিরিজ আসবে, প্রিভিয়াস ইয়ারের যে জিকে সিরিজ চলছে, তার প্রথমেই কিন্তু এই কোশ্চেনের অ্যান্সারটি বলে দেওয়া হবে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো।